Good evening বন্ধুরা, myself Mousumi Da Deogharia, welcome to my live RoopkathaMousumi, welcome to my channel Roopkatha. Notification যে যেখান থেকে পেয়েছেন প্রত্যেককে অনুরোধ করবো প্লিজ একটু আমাকে দেখতে পেলে ঝটপট করে তোমরা জয়েন করে যাও, করে আমাকে জানাও যে আমি ঠিকমতো অডিবল এবং ভিজিবল কিনা। একটু তোমরা তাড়াতাড়ি করে জয়েন করো, তারপর আমি বাকি সমস্তটাই তোমাদের বলে দিচ্ছি। যারা যারা আমাকে ওয়াচ করছো প্রত্যেককে welcome to my channel RoopkathaMousumi.
একটু তোমরা ঝটপট করে জয়েন করে যাও প্লিজ। আমি আজকে এখানকার ওয়েদার খুবই খারাপ কলকাতায়, মানে দুপুরবেলা থেকে খুব জোরে জোরে বৃষ্টি পড়েছে এবং সাথে কিন্তু মানে বিদ্যুৎও ইয়ে হয়েছে। একটু তোমরা জয়েন করো, তার মানে আমাকে তোমরা দেখতে পাচ্ছ, আমি অডিবল এবং ভিজিবল আছি, ঠিক আছে? চলো তাহলে আমি আমার বুকিং প্রসেসটা বলে দিচ্ছি। প্রথমেই জানাই, রূপকথার প্রোডাক্ট এখন কিন্তু শুধুমাত্র আর ভারতবর্ষে নেই। পুজোর আগে যখন আমি লাইভ করেছিলাম এবং লাস্ট মানডে যখন আমি লাইভ করেছিলাম তখনই সেটা আমি অ্যানাউন্স করে দিয়েছিলাম। এবার থেকে তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবে। তার জন্য তোমাদের শুধুমাত্র প্রিপেড অপশন, ব্যাংক ট্রান্সফার করতে হবে India র বাইরে যারা থাকো, আর India র মধ্যে যারা আছো তাদের ক্ষেত্রে bank transfer, Google Pay and PhonePe. All over world এই আমার প্রোডাক্ট যায়, ঠিক আছে? এতদিন পর্যন্ত শুধুমাত্র India র মধ্যে যারা থাকতে তারাই পেতে, কিন্তু যারা প্রবাসী অথচ যারা branded কাপড়ের মধ্যে 100% প্রিমিয়াম cotton এর উপরে designer collection চাইছো তাদের জন্য একদম পারফেক্ট, ঠিক আছে? এবং খুব তাড়াতাড়ি কিন্তু প্রোডাক্ট তোমরা হাতে পেয়ে যাবে, এমন নয় যেটা মানে যেতে বেশ অনেকটা দিন লাগবে, তা কিন্তু নয়। যারা এতদিন আমার থেকে নিয়েছো তারা তো জানোই, যারা আমার থেকে জিনিস পারচেস করনি বা করবে বলে ভাবছো তাদের উদ্দেশ্যে বলছি, যখন তোমরা কোনো প্রোডাক্ট নেবে প্লিজ একটু তোমরা অ্যাকনলেজ করো যে অ্যাটলিস্ট পেয়ে গেছো, ভালো লাগলে বা খারাপ লাগলে যেটাই তোমাদের লাগবে আমার প্রোডাক্ট দেখে অবশ্যই করে ফিডব্যাক দেওয়ার চেষ্টা করো। কিন্তু রূপকথার প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে শুধুমাত্র আমি সেল করি না, রিটার্ন পলিসিও কিন্তু সবসময় তোমাদের জন্য খোলা থাকে। তবে সেক্ষেত্রে কিছু ছোট্ট কন্ডিশন আছে। আমার পেজ রূপকথা মানে ফেসবুক পেজ, অথবা তোমরা এই লাইভের যে ডেসক্রিপশনটা আছে চাইলে সেখানে গিয়েও একটু ভিজিট করতে পারো। এমন নয় যে প্রোডাক্ট সেল করলাম তারপর তোমাদের কোনো রকম সুবিধে বা অসুবিধা হলো সেখানে আমি কিন্তু সাড়া দেব না। প্রোডাক্ট সংগ্রহ করতে গেলে তোমাদের একটা নাম্বারে যোগাযোগ করতে হবে, 7439686949। প্রত্যেকটা প্রোডাক্টের নিজস্ব নাম আছে, 100% পিওর cotton এর মধ্যে তৈরি, cotton ছাড়া কোনো ফেব্রিক ইউজ করা হয় না। লাইভে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ফুল ডিটেলস আমি বলে দিই, ইনক্লুডিং প্রাইস। যারা একটি নিতে চাইছো তারাও যেমন কিনতে পারবে, একের অধিক যারা কেনাকাটি করতে চাইছো তারাও কিন্তু খুব সহজেই সেগুলো পারচেস করতে পারবে, ঠিক আছে? এছাড়া বলছি, India র বাইরে থেকে স্পেশালি যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে তাদেরকে বলছি ইংলিশ বা হিন্দিতে করো যদি তোমাদের বাংলা ভাষা জানা না থাকে। এছাড়া প্লিজ অন্য কোনো ভাষাতে করো না, কেন অন্য কোনো ভাষা আমি সত্যিই জানি না, ঠিক আছে? বাংলা ভাষা অনেকেই থাকে প্রবাসী বাঙালি, সেই জন্য ওখানে থাকতে থাকতে হতে পারে তাদের ইংলিশটা খুব বেশি আয়ত্তে এসে গেছে, সেই জন্য বললাম ইংলিশ বা হিন্দিতে করো, কিন্তু প্লিজ, অথবা তোমাদের যদি বাংলা ভাষা থাকে সেটাতেও করো, কিন্তু আদার্স কোনো ওখানকার কোনো ল্যাঙ্গুয়েজে হয় না, রিজনাল যে ল্যাঙ্গুয়েজটা থাকে ওই ভাষায় করো না, কেন আমি তো সব ভাষা জানি না, ঠিক আছে? এটা সম্পূর্ণ বলে দিলাম। এবার আমি প্রোডাক্ট দেখানো শুরু করছি। আচ্ছা, রূপকথা থেকে প্রোডাক্ট কিনতে চাইলে তোমরা কিন্তু অ্যাডভান্স পেমেন্ট করেও প্রোডাক্ট তোমাদের পছন্দের প্রোডাক্টটা বুক করে রাখতে পারো। সেক্ষেত্রে একদম সামান্য একটা অ্যামাউন্ট, যেটা তোমরা মানে কি বলবো টোকেন অ্যামাউন্ট দিয়ে জিনিসটা বুক করো, ঠিক আছে? এবং ফুল অ্যামাউন্টটা 10 থেকে 12 দিনের মধ্যে দিয়ে দিলেই তোমাদের কাছে প্রোডাক্টটি পৌঁছে যাবে। আবারও বলছি, লাইভে দেখানো যে কালারটা আমি মেনশন করি, যে সাইজ বা লেন্থ আমি মেনশন করি সেটাই তোমরা পাবে। ক্যামেরার উল্টো দিকে বসে যদি অন্য কোনো কালার তোমরা দেখতে পাও, সাপোজ ধরো এটা কিন্তু খুব সুন্দর মিষ্টি একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, হয়তো অনেকের কাছে এটা রেড বলে তোমরা ভাবছো, মানে তোমাদের দেখো ইলেকট্রনিক মিডিয়াতে অনেক কালারের কিন্তু ভীষণভাবে হেরফের হয়, তো সে কারণে বললাম যে এই কালারটা যেটা বলছি সেটাই কিন্তু তোমরা পাবে, ঠিক আছে? একটা মিষ্টি দেখতে পিঙ্ক শেডের মধ্যে যাচ্ছে, এটার নাম হচ্ছে, এই দেখো আমি সব ডিটেলসটা তোমাদের বলে দিচ্ছি। আচ্ছা, এইখানে যে কাপড়টা দেখছো এটা কিন্তু এক কাপড়ের মধ্যে রয়েছে। গলার কাছে ডিজাইনটা দেখো খুব সুন্দর। এই nighty টার নাম হচ্ছে পদ্মিনী, 100% pure cotton, 48 chest, 56 লেন্থের মধ্যে পাবে। sleeveless হলেও ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে। সুন্দর সুন্দর collection দেখতে ফলো সাবস্ক্রাইব করতে প্লিজ কেউ ভুলো না। সোম বুধ শুক্র ঠিক সন্ধ্যে 6:30টার সময় আসি। আজকে যেহেতু সন্ধ্যে 6:30 এবং শুক্রবার সন্ধ্যে 6:30টার সময় আজকেও আমি লাইভ করতে এসে গেছি, ঠিক আছে? কালারটা খুব সুন্দর দেখতে, একটা মিষ্টি পিঙ্ক শেডের মধ্যে। এখানে দেখো তোমরা কিন্তু এ পাচ্ছ Interlock করা থাকছে এবং এটা বাটিক প্রিন্টের ওপর থাকবে। বাটিক প্রিন্ট, এটা কিন্তু অরিজিনাল মোমবাটিক নয়। আশা করি তোমাদের আমি বোঝাতে পারলাম অরিজিনাল এবং বাটিক প্রিন্টের মধ্যে তফাৎটা। যারা জানো না তাদের উদ্দেশ্যেই বলে দিলাম, ঠিক আছে? আচ্ছা, খুব সুন্দর দেখতে designer collection, 48 chest, 56 length, দাম থাকছে মাত্র 280 টাকা, 280। অল ওভার world এ তোমরা ঘরে বসে জিনিস পাবে। আবারও বলছি, কালার কিন্তু ডিপ পিঙ্ক শেডের মধ্যে। আচ্ছা, এখানে কাছ থেকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু এক থান কাপড়টাই দেখতে এরকম, কোনো রকম কাপড়কে পিস পিস করে জুড়ে তৈরি করা হয়নি। যখন সেটা জোড়া কাপড় দিয়ে হবে, বুটিক স্টাইল হিসেবে কোনো ডিজাইন করা হবে, সেক্ষেত্রে আমি সেটা তোমাদের মেনশন করে দেবো, ঠিক আছে? আর এছাড়া মিরর ওয়ার্কের কোনো প্রোডাক্ট দেখালে আমি সবসময় চেষ্টা করি সেগুলো অরিজিনাল মিরর দিয়ে করে দিতে, কেন আর্টিফিশিয়াল মিররে খুব প্রবলেম হয়। দক্ষিণা হচ্ছে প্রোডাক্টটির 280, নাম হচ্ছে পদ্মিনী। রূপকথা থেকে প্রোডাক্ট কেনাকাটা করতে চাইলে শুধুমাত্র ব্যাংক ট্রান্সফার, গুগল পে এবং ফোন পের মাধ্যমে কিনতে পারবে। আগে আমার অল ওভার India র মধ্যেই পোস্টপেড অপশন ছিল, কিন্তু বিগত 2 বছর ধরে টোটালি সেটা বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? এটার একটাই কালার অপশন আছে, ভীষণ সুন্দর দেখতে, 280, নাম হচ্ছে পদ্মিনী। আরো একবার বলছি, যারা স্ক্রিনশট নিতে পারছো না তারা প্লিজ তোমরা নামটা মেনশন করো। অনেকেই থাকো যারা আমাকে ফোন মানে মেসেজ করে যখন বলো যে স্ক্রিনশট নিতে পারছি না, তাদের উদ্দেশ্যে বলছি নামটা মেনশন করো। কালার মেনশন করলে একটু অসুবিধা হয়, কেন সেম কালারের না অনেক প্রোডাক্ট থাকে, সেই কারণেই বলে দিলাম। নামটা মেনশন করলে আমি প্রত্যেকটা প্রোডাক্টের ফুল ডিটেলস তোমাদের দিয়ে দিতে পারবো। আচ্ছা, এটা দেখো খুব সুন্দর দেখতে একটা গোল গলার মধ্যে যাচ্ছে। এটাও কিন্তু এক কাপড় দিয়ে তৈরি, sleeveless গোল গলা, ভেতরে হাতা, ফুল Interlock ফিনিশিং এ পাবে। দাম থাকছে 280, 280 টাকা, 48 চেস্ট এবং 56 লেন্থ। প্রত্যেকটা প্রোডাক্টের তোমরা কালার গ্যারান্টি পাবে, সরি প্রত্যেকটা প্রোডাক্টের তোমরা কালার গ্যারান্টি পাবে। সাথে সাথে কিন্তু প্রোডাক্ট কালারটা কিন্তু ডিপ নেভি ব্লু, এক ফোঁটাও কালার কিন্তু উঠবে না। বারবার বলে দিলাম, আমার রূপকথার কোনো প্রোডাক্টের কালার কিন্তু উঠে যায় না, ঠিক আছে? সরি, রূপকথার কোনো কালার, কোনো প্রোডাক্টের কালার উঠে যায় না। কালারটা হচ্ছে ডিপ নেভি ব্লু, ভেতরে হাতা দেওয়া আছে। যারা sleeveless এ কমফোর্টেবল নও তাদের জন্য বলছি, অথবা যারা মনে করছো যে sleeveless করবে তাদের জন্য তো sleeveless করাই আছে, কমফোর্টেবল না হলে তোমরা কিন্তু ভেতরে হাতা আছে সেটা লাগিয়ে নিতে পারবে। এ দেখো Interlock টা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্টেই থাকে আমার Interlock করা। নর্মালি 98% প্রোডাক্টের ভিতরেই Interlock করা থাকে, কিছু কিছু ক্ষেত্রে শুধু সেটা মাঝে মাঝে বাদ চলে যায়। পছন্দ হলে টুক করে একটা স্ক্রিনশট নিয়ে পাঠাবে। শুধুমাত্র প্রোডাক্ট রিলেটেড কোনো কোয়ারি করার জন্যই কিন্তু আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। প্লিজ কেউ ভিডিও কল করবে না, ভিডিও কলে প্রোডাক্ট দেখানো হয়, কিন্তু সেক্ষেত্রে আগে থেকে একটু মেনশন করে দেবে যে তোমরা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টটি দেখতে চাইছো, তাহলে আমি তোমাদের সেই সময় প্রোডাক্টটি দেখিয়ে দেবো। একটা দেখো ডার্ক পার্পেল শেডের উপরে বেবি কলারে থাকছে, খুব সুন্দর দেখতে একটা designer collection, dark purple shade with ruffle sleeves. এখানে কিন্তু ডবল ফ্রিলটা করা আছে, একটা দুটো কাছ থেকে দেখাবো। বুকের সামনে একটা বো দেওয়া আছে, হাতায় কিন্তু খুব সুন্দর করে ফ্রিল করা হয়েছে, অ্যালিয়ান কাটের ওপর যাচ্ছে, একটা pocket তো অবশ্যই আছে। খুব সুন্দর দেখতে এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু branded কাপড়। ভেতরে যে প্রিন্টটা দেখছো এটা কিন্তু খড়ি প্রিন্ট নয় যে কাচতে কাচতে উঠে যাবে, ঠিক আছে? এ দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, পছন্দ হলে টুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে। সুন্দর সুন্দর collection দেখতে ফলো সাবস্ক্রাইব করবে। এই ধরনের প্রোডাক্ট কিন্তু তোমরা নিজেরা পরো অথবা কাউকে গিফটিং পারপাসও কিন্তু দিতে পারো। খুব সুন্দর দেখতে ডার্ক পার্পল শেডের উপরে রাফল স্লিভসে থাকছে designer একটা collection, baby collar with ruffle sleeves. এই ধরনের প্রোডাক্টগুলোর এটার নাম, দাম হচ্ছে 390, 390 টাকা, ঠিক আছে? 390, 390 টাকা। ওকে, পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে। ফুলে Interlock ফিনিশিং এ পাবে, যেগুলো sleeveless সেগুলোর ভেতরে হাতা আছে। গোল গলার মধ্যে নামটা বলতে ভুলে গেছি, নাম হচ্ছে আদুরি। গোল গলার 58 বলো, 60 বলো অথবা 56 লেন্থ, যে কোনো গোল গলা sleeveless উইথ হাতা যাই হোক সেটার নাম থাকে সবসময় আদুরি, ঠিক আছে? যার যা ভাল লাগবে জাস্ট তোমরা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবে 7439686949। এবার একটা বুটিক collection দেখাচ্ছি রূপকথার নন্দিনী সিরিজের মধ্যে, খুবই সুন্দর দেখতে designer একটা collection প্যাচ ওয়ার্কের উপরে, ঠিক আছে? উইথ লেস সিকোয়েন্স সবটাই আছে। মেন হচ্ছে প্যাচ ওয়ার্ক এবং আজরাকে থাকছে, আর ভেতরে কিন্তু ইন্টারলকে তোমরা জিনিসটা পাবে। এগুলোর হাতা অ্যাটাচ করা আছে, কেন কি হাতাতেও কাজটা দেওয়া আছে। খুবই সুন্দর দেখতে, দেখো বক্স প্যাটার্নের উপর থাকছে, 100% প্রিমিয়াম cotton branded কাপড়। আবারও বলছি প্যাচ ওয়ার্ক করে করা হলো কিন্তু এক ফোঁটাও কোনো প্রোডাক্টের আমার কালার ওঠে না। রূপকথা নন্দিনী সিরিজ মানেই হচ্ছে, তোমরা যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি যে সেটার মানে হচ্ছে শুধুমাত্র বুটিক collection, ঠিক আছে? দেখো হাতাতেও খুব সুন্দর করে কাজটা আছে, আমি যথেষ্ট কাছ থেকে তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? এই দেখো খুবই সুন্দর দেখতে এবং সিকোয়েন্স প্যাচ ওয়ার্কে থাকছে, আর এখানে কিন্তু লেস ওয়ার্ক করা হচ্ছে। খুব সুন্দর করে নাইটিটাকে সাজুগুজু করানো হয়েছে। পছন্দ হলে টুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে। Patch work with sequence boutique collection Roopkatha Nandini সিরিজের। পছন্দ হলে টুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে 7439686949, 7439686949।
এটা কালারটা হচ্ছে গ্রিন শেডের মধ্যে যাচ্ছে, গ্রিন এবং ডিপ নেভি ব্লু কালার কম্বিনেশনে পাচ্ছ। এক্সাক্ট কালারটা আমি তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ভালো লাগলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবে। দাম থাকছে এখন এই প্রোডাক্টটি 415 টাকা, ঠিক আছে? 415, 415 rupees. Boutique collection, এগুলোর দাম হচ্ছে 415 টাকা। আচ্ছা, এর আরো একটা কালার অপশন আমি তোমাদের দেখাচ্ছি, খুবই সুন্দর দেখতে। এটাও দেখো, জাস্ট তোমরা সেম ডিজাইন, শুধুমাত্র কালারটা আলাদা। এই দেখো, এটা হচ্ছে নীল শেডের ওপরে, ঠিক আছে? ওটা ছিল গ্রিনের সঙ্গে নীল, এটা হচ্ছে নীলের ওপর থাকছে। রূপকথা নন্দিনী সিরিজ মানে হচ্ছে বুটিক collection. আমরা এতদিন ধরে বুটিকের কুর্তি পরি, কিন্তু আমি লাস্ট ইয়ার থেকে বুটিক nighty ও সেল করি ঠিকই। সেখানে তোমরা এরকম ধরনের যেমন পাবে, ঠিক তেমনি ভাবে অরিজিনাল মিরার দিয়ে কাজ করা nighty ও পাবে, ঠিক আছে? আচ্ছা, এই দেখো, যখন যেটা তোমাদের পছন্দ হয় সেরকমই তোমাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে 7439686949। দাম থাকছে 415। প্রত্যেকটা প্রোডাক্টের বলেছি নিজস্ব নাম আছে, সেই কারণে বলে দিলাম। প্যাচওয়ার্ক উইথ সিকোয়েন্সের ওপরে রূপকথা নন্দিনী সিরিজ বললেও কিন্তু তোমরা প্রোডাক্ট দেখতে পাবে। 415 টাকা, ঠিক আছে? আজরাকের উপর যাচ্ছে, ফুলি Interlock করি। যারা যারা তোমরা স্ক্রিনশট নিতে পারছো না তাদের উদ্দেশ্যে বলছি, নামটা প্লিজ মনে রেখো, ওকে? আচ্ছা, এবার দেখাচ্ছি তোমাদের একটা খুব সুন্দর দেখতে designer collection. আচ্ছা দেখো, এটা কিন্তু একদম সিম্পল একটা embroidery র উপর আছে। যারা এক কালারের উপরে একটু একটু তোমরা embroidery ওয়ার্ক পছন্দ করো, দেখো খুব সুন্দর দেখতে designer. এটাও কিন্তু designer, আর এটা কিন্তু বুটিক collection নয়। বুকের সামনে আমরা অনেকদিন ধরে একটু ভি নেকের embroidery দেখি বা নর্মাল ফুলকারি দিয়ে embroidery করা দেখি, এটা কিন্তু খুবই সুন্দর দেখতে একটা embroidery ওয়ার্ক। কালারটা হচ্ছে ডার্ক চকলেট, এটা কিন্তু ডার্ক চকলেট শেডের মধ্যে যাচ্ছে। ভালো লাগলে টুক করে স্ক্রিনশট নিও, পছন্দ হলে আমাকে পাঠাবে 7439686949। প্রত্যেকটা প্রোডাক্ট 100% প্রিমিয়াম cotton, branded কাপড়। cotton ছাড়া কিন্তু অন্য কোনো ফেব্রিক আমি রাখি না, সেলও করি না, ঠিক আছে? সেটা তোমরা কাপ্তান বলো অথবা যা কিছু হোক। শুধুমাত্র শীতকালে কিন্তু যেগুলো সেল হয় সেগুলো তো তোমরা জানোই, cotton তো 12 মাস হয়। এছাড়াও শীতকালে করসুল আর কাশ্মীরি শালের যে কাপড় হয় ওই কাপড়ের নাইটে সেল করা হয়। এমনি নর্মাল যে করসুল সেটা তো থাকেই শীতের জন্য, এছাড়া কিন্তু আমরা যে শাল পরি সেই শাল মেটেরিয়াল, একদম শাল, ঠিক আছে, অথবা যেটা আমরা ফিরন হিসেবে ইউজ করি সেই মেটেরিয়ালে nighty সেল করা হয়, ঠিক আছে। খুব সুন্দর দেখতে, দেখো designer একটা collection. কালারটা আবারও বলছি, ভেতরে হাতা আছে, Interlock এর ফিনিশে পাবে, এখানে একটা pocket পাচ্ছ, pocket টাও সুন্দর করে হাইলাইট করা হচ্ছে। ডার্ক চকলেট শেডের মধ্যে থাকছে, 48 চেস্ট 56 লেন্থ। এখানে কালারটা ঠিক আসছে না, কিন্তু এক্সাক্ট কালারটা কিন্তু এই ধরনের, ঠিক আছে। দাম থাকছে 390 টাকা, 390, ঠিক আছে, 390 টাকা। পৃথিবীর যে যেখানেই থাকো না কেন সেখানে কিন্তু তোমরা ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। চাইলে আমার ফেসবুক পেজ দেখো, ফেসবুক পেজ, সেখানে গিয়ে তোমরা কিন্তু ফিডব্যাক গুলো প্রোডাক্টের দেখে আসতে পারো। ওকে, এটা একটা হলুদ রঙের মধ্যে পাচ্ছ, একদম কাঁচা হলুদ, খুব সুন্দর দেখতে। যারা মনে করছো হলুদ রঙের nighty পরতে যারা কমফোর্টেবল, যারা পছন্দ করো তাদের উদ্দেশ্যে বলছি, খুবই সুন্দর দেখতে, designer collection, কিন্তু embroidery টা দেখো একটু অন্যরকম, ঠিক আছে। এটাও থাকছে তোমাদের 48 চেস্ট 56 লেন্থ, যেগুলো তোমাদের 60 হবে, 58 নর্মালি তিনটে লেন্থের nighty আমার কাছে থাকে, 56, 58 অ্যান্ড 60। ওকে, 62টা খুব কম থাকে, প্রায় থাকে না বললেই চলে, কেন যদি সেই ধরনের থান পাওয়া যায় তবেই সেটা 62 হয়, আদারওয়াইজ কিন্তু 60 করতে হয়। চেস্ট হিসেবে থাকে 44 থেকে শুরু করে, অবশ্য খুবই কম সেটা থাকে, কেন কি 44টা একদম designer collection ছাড়া হয় না, যেগুলো কিন্তু খুব যারা একটু স্লিম তাদেরই খুব ভালো লাগে। এছাড়া কিন্তু নর্মালি শুরু হয় 48 থেকে, এরপর চলে যায় একদম 54 অবধি। 60 চেস্টের যারা, একটু ভালো করে শুনবে, 60 চেস্টের যারা nighty চাইছো তারা শুধুমাত্র ডিসিএম এর উপর গোল গলায় পাবে, আমি তখন সেক্ষেত্রে কিন্তু অ্যারিয়ান কাট করে দিতে পারবো না। 60 চেস্টের যারা nighty চাইছো তাদের উদ্দেশ্যে বলছি একটু তোমরা যোগাযোগ করে নিও হোয়াটসঅ্যাপে, অবশ্যই দিয়ে দেবো, কিন্তু একটু সময় লাগে। ওকে, আর সেখানে 60 চেস্টে যারা nighty কিনবে তাদের উদ্দেশ্যে বলছি একটা ছোট্ট কন্ডিশন আছে, যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, আমি বলে দেবো। শুধুমাত্র যারা 60 চেস্টের nighty কিনবে, অন্য কোনো চেস্টের নয়, ঠিক আছে। এটাও পাচ্ছ কাঁচা হলুদ রঙের, দাম থাকছে তোমার 390। কালারটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ওকে, একদম 100% প্রিমিয়াম cotton, branded কাপড়ে যাচ্ছে। যদি কেউ মনে করো সিঙ্গেল পিস নেবে সেটাও নিতে পারো তোমাদের মানে দৈনন্দিন জীবনে পরার জন্য, অথবা কাউকে উপহার হিসেবে। এছাড়াও যারা মনে করছো হোলসেলে কেনাকাটি করবে তারা একটু আমাকে হোয়াটসঅ্যাপে এসে আসবে, আমি পুরো ডিটেলসটাই তোমাদের বলে দেবো, ঠিক আছে। এবার একটা দেখাচ্ছি যে এটা গলার কাছে একটু নিখুঁত ভাবে embroidery ওয়ার্ক করা আছে উইথ, দেখো হাতাটা কিন্তু প্রজাপতি হাতা, ঠিক আছে? কালারটা কালচে মেরুন, একদম ডার্ক মেরুন বলতে যেটা অ্যালিয়ান কাটের ওপর থাকছে। বুকের সামনে কিন্তু সুন্দর করে embroidery ওয়ার্ক, পুরোটা তোমরা এখানে একটা কোটকি আর ইকত পাবে না, কোটকি প্রিন্টটা মিশিয়ে পাবে, ঠিক আছে? এই দেখো হাতাটা দেখো খুব সুন্দর, এবং হাতা থেকে যাতে কোনো রকম সুতো না ওঠে হাতাটাও কিন্তু পিকোটিং করে দেওয়া হয়েছে। পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে 7439686949। এখানেও কিন্তু তোমরা Interlock এর সাথে সাথে ডান সাইডে একটা pocket পাচ্ছ। দাম থাকছে 390। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের চেষ্টা করি মানে pocket দেওয়ার, হয় সামনে নয়তো পাঞ্জাবি স্টাইলে থাকে ডান দিকে, ঠিক আছে? ভালো লাগলে স্ক্রিনশট নিও, ওকে? এই দেখো embroidery with butterfly, okay? 390 colour কিন্তু থাকছে কালচে মেরুন কালারের উপরে। সোম বুধ শুক্র ঠিক বিকেল 6:30টায় আসি। এছাড়া অন্যান্য দিনের মতো আমি কিন্তু প্রত্যেক দিন আমার কিছু না কিছু জিনিস ইউটিউবে পোস্ট করা হয়, ওকে? এবং সেগুলো অবশ্য করি আমার প্রোডাক্ট রিলেটেড। এ দেখো, পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে 7439686949। কালারটা থাকছে কিন্তু কালচে মেরুন শেডের উপর। এরই আরো একটা কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম কুইন পিঙ্কের মধ্যে পাচ্ছ, কুইন পিঙ্কের উপরে দেখো, এটাও পাচ্ছ তোমরা 48 chest 56 length, 48 chest 56 length। ভালো লাগলে টুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে 7439686949, 7439686949। সোম বুধ শুক্র ঠিক বিকেল 6:30টার সময় আসি। আবারও তোমাদের সঙ্গে আমার দেখা হবে আগামী সোমবার দিন ঠিক বিকেল 6:30টায়, ঠিক আছে? ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। যেতে যেতে আরো একটা কথা বলবো, ভারতের যে কোনো প্রান্তে থাকো না কেন সেখানে তো প্রোডাক্ট পাবে। এছাড়া এখন কিন্তু রূপকথার সমস্ত প্রোডাক্ট বিশ্বের দরবারে দেশ থেকে দেশান্তরেও তোমরা বসে বসে পেয়ে যাবে, কোনো অসুবিধে হবে না। প্রোডাক্ট কিনতে হলে শুধুমাত্র প্রিপেডই নিতে হবে। নাম্বারটা দেখিয়ে দিচ্ছে 7439686949। এছাড়া কিন্তু আমার অন্য কোনো ফোন নাম্বার নেই। প্রোডাক্ট রিলেটেড কোয়ারির জন্যই শুধুমাত্র এই নাম্বারে যোগাযোগ করবে। ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট দেখার সুবিধা আছে। চলো আজকের মতো তাহলে আমার লাইফটা আমি এখানেই শেষ করলাম। নমস্কার।